গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের নতুন একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে পটল পোস্ত। পটল পোস্তটা কিভাবে করব তোমরা দেখো। এই পটলটা করতে গেলে আমার পেঁয়াজ লাগবে আর পোস্ত লাগবে। পোস্তর পরিমাণটা একটু বেশি দেবে, তবে পটল পোস্তটা খেতে খুব ভালো লাগবে। আমি রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি পোস্ত দিয়ে দিয়েছি মিক্সারের মধ্যে। এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে আমি পোস্তটা বেটে নেব, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তারপরে আমি পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে ভেজে নেব। পটলটা কিন্তু গোটা করবে আর একটুখানি চিড়ে নেবে মাঝখান থেকে, তাহলে পোস্তটা ভালোভাবে ভেতরে ঢুকবে। আমি তেল দিই, তারপর রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো আমি কিভাবে পটল পোস্তটা করছি, তোমরা দেখো বাড়িতে করে খাবে। অনেক সময় তো আলু খেয়েছো, অনেক রকমভাবে পোস্ত খাওয়া হয়, কিন্তু এই পটল পোস্তটা খুবই ভালো লাগবে, তোমরা খেয়েও বাড়িতে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলটা একটা একটা করে ছেড়ে দিই। এটা গরম ভাতে পটল পোস্তটা জমে যাবে পুরো। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা একটা করে তুলে রাখছি একটা পাত্রে। তারপরে আমি পেঁয়াজ দেবো। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি আছে, দুখানা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওটাই কড়ার মধ্যে দেবো। বন্ধুরা, আমি পটলটা তুলে রাখছি। এরপর ওই গরম তেলেতে আমি দুখানা পেঁয়াজ কুচো করে ভাজবো। বন্ধুরা, তেলটা ওই গরম হয়েই আছে, ওর মধ্যে আমি দুখানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। তারপরে তার মধ্যে নুন যাবে, হলুদ যাবে, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু চিনি দেবো।
তোমরা এটা বাড়িতে করে খেও, খুব ভালো লাগবে। ভাতেতেও খুবই ভালো লাগে খেতে এটা, এমনকি এটা রুটিতেও ভালো লাগে খেতে। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি পোস্তটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এবার আমি এই পোস্তটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই পোস্তর জলটা আমি দিয়ে দিলাম। এরপর এই যে পটলটা বেটে ভেজে রেখেছি, এই পটলটা দিয়ে দেবো। দিয়েই পোস্তটা আমি প্রথমে এক চামচ নুন আর হাফ দেবো, দেড় চামচ নুন দেবো। আমি দেড় চামচ নুন দিলাম। এরপর আমি এক চামচ হলুদ দেবো, অল্প। আমি চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম পোস্তর সাথে, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, ওই ছোটো চামচের এক চামচের মতো চিনি দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা যতটা কষাতে পারবো পোস্তটার সাথে পটলটাকে, ততটা পটল পোস্তটা খেতে ভালো লাগবে। আমি আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর দেখব কতটা হয়েছে। আশা করি পুরোটাই হয়ে যাবে। তারপরে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। যদি হয়ে আসে তাহলে আমি নামিয়ে নেবো, আর যদি না হয় তাহলে একটু রেখে নামাবো।
হ্যাঁ, আমার মোটামুটি হয়ে এসছে। আর একটু শুকনো করে তারপর আমি নামাচ্ছি। একটু শুকিয়ে যাক, তারপর আমি নামাবো। বন্ধুরা আমার দেখো এটা শুকিয়ে এসছে, এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, তারপর তোমাদের পরে দেখাচ্ছি। আমার পটল পোস্তটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এরপর আমি নতুন নতুন তোমাদের রেসিপি করে দেখাতে থাকবো।